প্রথমত আমি একজন যুবক, তোমরা আমাকে বুড়া কখনো মনে করবে না, তোমরা আমার সাথে একমত। বুড়া বুড়া ভাব যদি এসে যায় তাইলে আর কাজ করা যাবে না। বয়স যাই হোক, বুড়ো চুল দাড়ি সব পেকে গেছে, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু আমার মন যেন যুবক থাকে, তোমরা দোয়া করবে। 2 নম্বর হলো আমার নিরাপত্তা নিয়ে তোমরা চিন্তিত হবে না, তবে আল্লাহর কাছে দোয়া করবা, কারণ আমরা সকলেই আল্লাহর কাছে আমাদেরকে সাপোর্ট করে দিয়েছি। মহান রবের চাইতে বড় কোনো হেফাজতকারী নাই, আসমানের নিচেও নাই, জমিনের উপরেও নাই, এর বাইরে তো আর থাকার কোনো প্রশ্নই ওঠে না। সুতরাং যিনি চূড়ান্ত মহাফিজ তার হাতেই আমাদের বিষয়টা আমরা ছেড়ে দিয়েছি। তোমরা একটু চেষ্টা করো একটা চমৎকার আমল করার। এই আমলটা বাকি সমস্ত আমলকে আলোকিত করে। এটি হচ্ছে শেষ রাতের ইবাদত। এই ইবাদতটা যারা করতে পারে বাকি ইবাদতগুলো আল্লাহ তাআলা তাদের জন্য সহজ করে দেন। এটা বড় কঠিন কিন্তু অসম্ভব নয়। এটা কঠিন কিন্তু অসম্ভব নয়, এটা সম্ভব। এই জিনিসটা তোমরা ইনশাআল্লাহ করবা। ফেসবুক পড়ে না থেকে ফেসবুক দেখবা, এটা আমি নিষেধ করছি না, কারণ সোশ্যাল মিডিয়া এখন অনেক শক্তিশালী ব্যাপার। এখানে দেখতে হবে তোমার পক্ষে কি বিপক্ষে কি, পক্ষেরটাকে কিভাবে প্রমোট করবা, বিপক্ষেরটা তুমি কিভাবে মোকাবেলা করবা, তুমি না দেখলে বুঝবা কিভাবে। কিন্তু সারাদিন পড়ে থাকা, রাতের একটা দীর্ঘ সময় পড়ে থাকা, এটা থেকে বের হয়ে আসতে হবে। এটা আমাদের অনেক ক্ষতি করে ফেলতেছে, মেধার ক্ষতি, সময়ের ক্ষতি, স্বাস্থ্যের ক্ষতি, চিন্তার ক্ষতি, নৈতিকতার ক্ষতি। এই জায়গা থেকে আমাদেরকে অবশ্যই বের হতে হবে। বের হয়ে এই জায়গাটা আমরা যৌক্তিকভাবে কাজে লাগাবো ইনশাআল্লাহ। আমার আখের কথা, সময় আল্লাহ তাআলা সবসময় অনুকূল হাতে এনে দেন না, সময়ের কাজ সময়েই করতে হয়। আজকের কাজ কালকে করবা, তোমার জন্য পড়ে থাকবে না, আরেকজন করে ফেলবে। এটা কোনো ময়দান খালি থাকে না, হয় সেখানে ভালো গাছ থাকবে, না হয় আগাছা থাকবে, একটা হয়ে যাবে। এখন ময়দানটা আল্লাহ তাআলা অনুকূল করে দিয়েছেন। প্রতিষ্ঠান, ক্যাম্পাস এবং ঘর বাড়ি, কোনো জায়গায় এখন আর কোনো ব্যারিয়ার আপাতত নাই। রবের দরবারে দোয়া করে মহান রব যেন এই জিনিসটাকে দীর্ঘস্থায়ী করে। দীর্ঘদিন আমরা বঞ্চিত ছিলাম, ক্যাম্পাসে তোমরা দাওয়াতটা দিতে পারোনি, অনেকে ভালো করে নামাজটাও পড়তে পারেনি, সেই রকম একটা ভীতির সংস্কৃতি সেখানে চালু করে রাখা হয়েছিল। এ কাজ যারা করেছিল তারা এখন বিপর্যস্ত এবং অপদস্থ। আমরা এই সময় কোনো প্রতিশোধ নেব না, কাউকে নিয়ে ঠাট্টা মস্করা করবো না। মানিক সাহেব কলা পাতায় ঘুমাইলো নাকি ভালো জাজিমায় ঘুমাইলো, এগুলো আমাদের সাবজেক্ট না। মাঝে মাঝে আমি এগুলো দেখি তোমাদের পক্ষ থেকে হয়ে যায়, এটা আসলে আল্লাহর দরবারে পছন্দনীয় বলে আমি মনে করি না। কোনো মানুষই বিপদে পড়ছে তাকে নিয়ে টিস করা ঠিক না, পরে আল্লাহর হাতে সাপোর্ট করে দাও, সংশোধনের সুযোগ তাকে সেটা করে দাও, না তাকে চুপ করো। এই যে আমরা ট্রল করি মানুষ মরার পরে এবং এই ধরনের বিপদে পড়ার পরে, এটা ভালো জিনিস না।